হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমরা কথা বলবো ঢাকা থেকে সরাসরি সড়ক পথে কক্সবাজার যাওয়ার 10টি কোম্পানির এসি বাস সম্পর্কে। আপনাদেরকে জানাবো এই 10টি কোম্পানির এসি বাসগুলোতে কি কি সুযোগ সুবিধা রয়েছে এবং এইসব অপারেটরের এসি বাসগুলোর ভাড়া কত করে। তো বন্ধুরা, আজকে আমরা বিস্তারিত আলোচনা করব ঢাকা থেকে কক্সবাজার যাওয়ার 10টি কোম্পানির এসি বাস নিয়ে। পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন। নাম্বার 1, গ্রিন লাইন পরিবহন। আরামদায়ক ও বিলাসবহুল ভ্রমণে অনেকেরই প্রথম পছন্দ গ্রিন লাইন পরিবহন। উন্নত যাত্রী সেবা, বিলাসবহুল কোচ এবং দক্ষ চালকের কারণে অনেকেই গ্রিন লাইনকে পছন্দ করে। দীর্ঘদিন যাবৎ সুনামের সাথে তারা ঢাকা থেকে কক্সবাজার রুটে ব্যবসা পরিচালনা করে আসছে। কক্সবাজার রুটে তাদের স্লিপার কোচ এসি বাসের পাশাপাশি ম্যান ব্র্যান্ডের ডাবল ডেকার মাল্টি এক্সেল বাসও রয়েছে। স্লিপার কোচ এসি বাসের ভাড়া জনপ্রতি 2500 টাকা করে। বাসগুলোতে প্রায় 18টি কেবিন রয়েছে। বাসগুলোর এক পাশে সিঙ্গেল কেবিন, অন্য পাশে ডাবল কেবিন এবং ডাবল ডেকার ম্যান ব্র্যান্ডের এসি বাসের ভাড়া জনপ্রতি 2000 টাকা করে। বাসগুলো business class chair coach seat, যার এক পাশে সিঙ্গেল সিট, অন্য পাশে ডাবল সিট। এছাড়াও বাসগুলোতে TV monitor, CC camera, free wifi এর ব্যবস্থা রয়েছে। তবে এই ওয়াইফাই তাদের নিজস্ব কিছু সার্ভারের জন্য অন্য কোনো ওয়েবসাইট বা অ্যাপ ব্যবহার করতে পারবেন না আপনি। তাছাড়া আপনি চাইলে গ্রিন লাইন পরিবহন তাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে সরাসরি টিকিট বুকিং করতে পারেন দেশের যে কোনো প্রান্ত থেকে। গ্রিন লাইন পরিবহন তাদের অফিসিয়াল ওয়েবসাইট লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব, সেখান থেকে চাইলে আপনি দেখে আসতে পারেন। ঢাকার কলাবাগান, রাজারবাগ ও আরামবাগ থেকে প্রতিদিন এই বাসগুলো কক্সবাজারের উদ্দেশ্যে ছেড়ে যায়। Number 2, Hanif enterprise. Hanif enterprise বাংলাদেশের পরিবহন জগতের সম্রাট বলা হয় এই নামকরা অপারেটরটিকে। বাংলাদেশের অনেক মানুষেরই পছন্দের তালিকায় রয়েছে হানিফের নাম। হানিফ মানে জনপ্রিয় একটি অপারেটর। বর্তমানে বাংলাদেশে হানিফই একমাত্র অপারেটর যারা ভলভো মাল্টি এক্সেল বাস দিয়ে ঢাকা থেকে কক্সবাজার রুটে সার্ভিস দিচ্ছে। Dhaka to cox's bazar তাদের ভলভো মাল্টি এক্সেল এসি বাসের জনপ্রতি ভাড়া 1600 টাকা করে। বাসগুলো 33 আসনের বিজনেস ক্লাস সিট, যার এক পাশে সিঙ্গেল সিট, অন্য পাশে ডাবল সিট। এই বাসে যাত্রীদের আরামের জন্য লেগ রেস্টের পাশাপাশি প্রতিটি সিটের সাথে রয়েছে চার্জিং পোর্টের সুব্যবস্থা।
আপনি চাইলে সহজ.com থেকে হানিফ এন্টারপ্রাইজ বাসের টিকিট বুকিং করতে পারেন দেশের যে কোনো প্রান্ত থেকে। সহজ.com এর ওয়েবসাইট লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব, সেখান থেকে চাইলে আপনি দেখে আসতে পারেন। ঢাকার গাবতলী, কল্যাণপুর, পান্থপথ, ফকিরাপুল, আরামবাগ ও সায়দাবাদ থেকে প্রতিদিন বাসগুলো কক্সবাজারের উদ্দেশ্যে ছেড়ে যায়। নাম্বার 3, শ্যামলী পরিবহন। আমাদের দেশের পরিবহন খাতে শ্যামলী পরিবহন একটি উল্লেখযোগ্য নাম। দেশের প্রায় অধিকাংশ জেলায় শ্যামলী পরিবহনের বাস চলাচল করে, যার নাম ছড়িয়ে আছে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত। আর এতদূর আসার পিছনে রয়েছে তাদের নিরলস সাধনা, অদম্য চেষ্টা। অন্যান্য জেলার মতো কক্সবাজার জেলাতেও তাদের বিশ্ববিখ্যাত হুন্দাই এসি বাস সার্ভিস রয়েছে। Dhaka to cox's bazar তাদের হুন্দাই এসি বাসের ভাড়া জনপ্রতি 1600 টাকা করে। বাসগুলোর আসন সংখ্যা 28টি করে, যার সবগুলো সিটই business class chair coach seat, অর্থাৎ এক পাশে সিঙ্গেল সিট, অন্য পাশে ডাবল সিট। এই সিটগুলো বেশ আরামদায়ক। এই সিটগুলোতে দুজন মানুষ বসে কমফোর্টেবলভাবেই জার্নি করতে পারবেন। তাছাড়া আপনি চাইলে শ্যামলী এনআর ট্রাভেলস তাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে সরাসরি টিকিট বুকিং করতে পারেন দেশের যে কোনো প্রান্তে। তাদের অফিসিয়াল ওয়েবসাইট লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে চাইলে আপনি দেখে আসতে পারেন। ঢাকার গাবতলী, কল্যাণপুর, পান্থপথ, ফকিরাপুল, আরামবাগ ও সায়দাবাদ থেকে প্রতিদিন বাসগুলো কক্সবাজারের উদ্দেশ্যে ছেড়ে যায়। Number 4, Desh travels. Desh travels bus উন্নত মানের যাত্রী সেবার জন্য যাত্রীদের পক্ষ থেকে বেশ ভালো সাড়া পেয়েছে এই অপারেটরটি। ঢাকা কক্সবাজার রুটে তাদের হুন্দাই এসি বাসের ভালোই সুনাম রয়েছে এবং এই রুটে তারা হুন্দাই বাস দিয়ে নিয়মিত সার্ভিস দিয়ে যাচ্ছে। Dhaka to cox's bazar তাদের হুন্দাই এসি বাসের ভাড়া জনপ্রতি 1600 টাকা করে। বাসগুলো 28 আসনের বিজনেস ক্লাস সিট, যার এক পাশে সিঙ্গেল সিট, অন্য পাশে ডাবল সিট। এই সিটগুলো বেশ আরামদায়ক। এই সিটগুলোতে দুজন মানুষ বসে কমফোর্টেবল ভাবেই জার্নি করতে পারবেন। সাথে বাসগুলোতে রয়েছে টিভি মনিটর ও নিরাপত্তার জন্য সিসি ক্যামেরা মনিটরিং ব্যবস্থা। আপনি চাইলে দেশ ট্রাভেলসের অফিসিয়াল ওয়েবসাইট থেকে তাদের টিকিট বুকিং করতে পারেন দেশের যে কোনো প্রান্ত থেকে। তাদের অফিসিয়াল ওয়েবসাইট লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনি চাইলে সেখান থেকে দেখে আসতে পারেন। ঢাকার গাবতলী, কল্যাণপুর, পান্থপথ, ফকিরাপুল, আরামবাগ ও সায়দাবাদ থেকে প্রতিদিন বাসগুলো কক্সবাজারের উদ্দেশ্যে ছেড়ে যায়।
Number 5, London Express. London Express বাংলাদেশের এসি পরিবহন সেক্টরে একটি জনপ্রিয় অপারেটর। বর্তমানে বাংলাদেশের অন্যতম সাড়া জাগানো অপারেটর বলতে পারেন। ঢাকা টু কক্সবাজার রুটে তাদের বিজনেস ক্লাস এবং ইকোনমি ক্লাস দুই ধরনের এসি বাস সার্ভিস রয়েছে। বিজনেস ক্লাস এসি বাসের ভাড়া জনপ্রতি 1700 টাকা। বাসগুলো 28 আসনের বিজনেস ক্লাস সিট, যার এক পাশে সিঙ্গেল সিট, অন্য পাশে ডাবল সিট। এই সিটগুলো বেশ আরামদায়ক। এই সিটগুলোতে দুজন মানুষ বসে কমফোর্টেবল ভাবেই জার্নি করতে পারবেন। সাথে বাসগুলোতে রয়েছে ফ্রি ওয়াইফাই ও মোবাইল ফোন চার্জিং পোর্টের সুব্যবস্থা। এছাড়াও টিভি মনিটর ও নিরাপত্তার জন্য রয়েছে সিসি ক্যামেরা মনিটরিং ব্যবস্থা। এবং ইকোনমি ক্লাস এসি বাসের ভাড়া জনপ্রতি 1300 টাকা। বাসগুলো 40 আসনের ইকোনমি ক্লাস সিট। তাছাড়া আপনি চাইলে লন্ডন এক্সপ্রেস তাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে সরাসরি টিকিট বুকিং করতে পারেন দেশের যে কোনো প্রান্ত থেকে। তাদের অফিসিয়াল ওয়েবসাইট লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে চাইলে আপনি দেখে আসতে পারেন। ঢাকার পান্থপথ, আরামবাগ, সায়দাবাদ ও চিটাগং রোড থেকে প্রতিদিন বাসগুলো কক্সবাজারের উদ্দেশ্যে ছেড়ে যায়। Number 6, Saint Martin Hyundai পরিবহন। ঢাকা, চট্টগ্রাম, কক্সবাজার রুটের জনপ্রিয় একটি অপারেটর সেন্ট মার্টিন হুন্দাই পরিবহন বা রবি এক্সপ্রেস শুধুমাত্র বিশ্ববিখ্যাত হুন্দাই কোম্পানির এসি বাস দিয়ে যাত্রী সেবা পরিচালনা করছে। বর্তমানে তাদের বহরে বিজনেস ক্লাস এবং ইকোনমি ক্লাস উভয় ধরনের বাস রয়েছে। ঢাকা টু কক্সবাজার তাদের বিজনেস ক্লাস হুন্দাই এসি বাসের ভাড়া জনপ্রতি 1600 টাকা করে। বাসগুলো 28 আসনের business class chair coach seat, যার এক পাশে সিঙ্গেল সিট, অন্য পাশে ডাবল সিট। ডান পাশের সবগুলো সিটই সিঙ্গেল সিট আর বাম পাশের সবগুলো সিটই ডাবল সিট। এই সিটগুলো বেশ আরামদায়ক। এই সিটগুলোতে দুজন মানুষ বসে কমফোর্টেবল ভাবেই জার্নি করার প্রায় সব ধরনের সুব্যবস্থা রয়েছে। এবং ইকোনমি ক্লাস বাসের ভাড়া জনপ্রতি 1200 টাকা করে। বাসগুলোর আসন সংখ্যা 40টি করে, যার সবগুলো সিটই economy class chair coach seat. সাথে বাসগুলোতে রয়েছে ফ্রিজ ও টিভি মনিটর। এছাড়াও প্রতিটি টিকিটের সাথে একটি করে 500 ml পানি পাবেন যাত্রীরা। তাছাড়া আপনি চাইলে সহজ.com তাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে সেন্ট মার্টিন হুন্দাই পরিবহন বাসের টিকিট বুকিং করতে পারেন দেশের যে কোনো প্রান্ত থেকে। আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে সহজ.com এর ওয়েবসাইট ঠিকানা দিয়ে দিব, সেখান থেকে চাইলে আপনি দেখে আসতে পারেন। ঢাকার কলাবাগান, আরামবাগ ও সায়দাবাদ থেকে প্রতিদিনই বাসগুলো কক্সবাজারের উদ্দেশ্যে ছেড়ে যায়।
Number 7, Ena transport. বাংলাদেশের পরিবহন জগতে বর্তমানে রাইজিং স্টার বলা হয় এই অপারেটরকে। যাত্রীদের উন্নত মানের সেবা ও আরামদায়কভাবে সার্ভিস দেওয়ার জন্য তাদের বহরে রয়েছে অসংখ্য হিনো 1J AC বাসের পাশাপাশি কোরিয়ান বিখ্যাত হুন্দাই কোম্পানির এসি বাস, যা দিয়ে তারা কক্সবাজার রুটে দাপটের সাথে সার্ভিস দিচ্ছে। Dhaka to cox's bazar তাদের হুন্দাই এসি বাসের ভাড়া জনপ্রতি 1600 টাকা করে। বাসগুলোর আসন সংখ্যা 28টি করে, যার সবগুলো সিটও business class chair coach seat, অর্থাৎ এক পাশে সিঙ্গেল সিট, অন্য পাশে ডাবল সিট। এই সিটগুলো বেশ আরামদায়ক। এই সিটগুলোতে দুজন মানুষ বসে কমফোর্টেবল ভাবে জার্নি করার প্রায় সব ধরনের সুব্যবস্থা রয়েছে। সাথে বাসগুলোতে রয়েছে ফ্রি ওয়াইফাই, টিভি মনিটর ও নিরাপত্তার জন্য সিসি ক্যামেরা মনিটরিং ব্যবস্থা। এবং হিনো 1J AC বাসের ভাড়া 1000 টাকা। বাসগুলো 36 আসনের economy class chair coach seat. তাছাড়া আপনি চাইলে সহজ.com থেকে সরাসরি এনা ট্রান্সপোর্ট বাসের টিকিট বুকিং করতে পারেন দেশের যে কোনো প্রান্ত থেকে। সহজ.com তাদের অফিসিয়াল ওয়েবসাইট লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব, আপনারা চাইলে সেখান থেকে দেখে আসতে পারেন। ঢাকার মহাখালী ও সায়দাবাদ থেকে প্রতিদিন বাসগুলো কক্সবাজারের উদ্দেশ্যে ছেড়ে যায়। নাম্বার 8, সোহাগ পরিবহন। দেশের সবচেয়ে পুরনো অপারেটরগুলোর মধ্যে একটি হলো সোহাগ পরিবহন। বর্তমানে তারাই দেশের সুইডেনের বিখ্যাত স্ক্যানিয়া ব্র্যান্ডের এসি বাস দিয়ে ঢাকা থেকে দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজার রুটে সার্ভিস দিচ্ছে নিয়মিত। তাদের এলিট স্ক্যানিয়া বাসের ভাড়া জনপ্রতি 1700 টাকা। বাসগুলো 28 আসনের business class chair coach seat, যার এক পাশে সিঙ্গেল সিট, অন্য পাশে ডাবল সিট। সাথে বাসগুলোতে রয়েছে ফ্রি ওয়াইফাই, টিভি মনিটর ও নিরাপত্তার জন্য সিসি ক্যামেরা। এছাড়াও প্রতিটি টিকিটের সাথে একটি করে 500 ml পানি। তাছাড়া আপনি চাইলে সোহাগ পরিবহন তাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে টিকিট বুকিং করতে পারেন দেশের যে কোনো প্রান্ত থেকে। আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে সোহাগ পরিবহনের ওয়েবসাইট ঠিকানা দিয়ে দিব, সেখান থেকে চাইলে আপনি দেখে আসতে পারেন। ঢাকার মালিবাগ, আরামবাগ ও সায়দাবাদ থেকে প্রতিদিনই বাসগুলো কক্সবাজারের উদ্দেশ্যে ছেড়ে যায়। Number 9, Silk Line Travels. বর্তমানে ঢাকা কক্সবাজার রুটের একটি স্মার্ট অপারেটর হলো সিল্ক লাইন ট্রাভেলস। বেশ কয়েক ইউনিট সিবিও হুন্দাই বাস দিয়ে নীরবে যাত্রী সেবা দিয়ে যাচ্ছে কক্সবাজার রুটে। ভালো সার্ভিস, দক্ষ চালক ও গাইড নিয়োগের সাথে বিশেষ বিশেষ সুযোগ সুবিধা ব্যবস্থার কারণে যাত্রীদের বিশেষ নজর কেড়েছে সিল্ক লাইন ট্রাভেলস। বর্তমানে হুন্দাই কোম্পানির এসি বাস দিয়ে ঢাকা থেকে কক্সবাজার রুটে সার্ভিস দিচ্ছে নিয়মিত।
তাদের হুন্দাই এসি বাসের ভাড়া জনপ্রতি 1600 টাকা করে। বাসগুলোর আসন সংখ্যা 28টি করে, যা সবগুলো সিটই business class chair coach seat, অর্থাৎ এক পাশে সিঙ্গেল সিট, অন্য পাশে ডাবল সিট। সাথে বাসগুলোতে রয়েছে ফ্রি ওয়াইফাই, টিভি মনিটর ও নিরাপত্তার জন্য সিসি ক্যামেরা মনিটরিং ব্যবস্থা। এছাড়াও প্রতিটি টিকিটের সাথে একটি করে 500 ml পানি পাবেন যাত্রীরা। তাছাড়া আপনি চাইলে সিল্ক লাইন ট্রাভেলস তাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে টিকিট বুকিং করতে পারেন দেশের যে কোনো প্রান্ত থেকে। আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে সিল্ক লাইন ট্রাভেলসের ওয়েবসাইট ঠিকানা দিয়ে দিব, সেখান থেকে চাইলে আপনি দেখে আসতে পারেন। ঢাকার আরামবাগ ও সায়দাবাদ থেকে প্রতিদিনই বাসগুলো কক্সবাজারের উদ্দেশ্যে ছেড়ে যায়। নাম্বার 10, সৌদিয়া পরিবহন। সৌদিয়া পরিবহন বাংলাদেশের জনপ্রিয় একটি বাস সার্ভিস। ঢাকা থেকে বিভিন্ন জেলা শহরে সৌদিয়া পরিবহনের এসি ও নন এসি বাস সার্ভিস রয়েছে। বাংলাদেশে শুধুমাত্র সৌদিয়ার বহরই রয়েছে বিশ্ববিখ্যাত মার্সিডিজ বেঞ্জের বাস। মার্সিডিজ বেঞ্জ এসি বাসের পাশাপাশি হিনো 1J silky AC bus দিয়েও ঢাকা থেকে কক্সবাজার রুটে সার্ভিস দিচ্ছে সৌদিয়া পরিবহন। তাদের মার্সিডিজ এসি বাসের ভাড়া জনপ্রতি 1500 টাকার মতো। বাসগুলো business class chair coach seat, যার এক পাশে সিঙ্গেল সিট, অন্য পাশে ডাবল সিট। এবং সৌদিয়া সিল্কি এসি বাসের ভাড়া 1100 টাকা করে। যাত্রীদের কথা চিন্তা করে বাসগুলোতে আরামদায়ক লেগরেস্ট সম্পন্ন সিটের পাশাপাশি চার্জিং পোর্টের সুব্যবস্থা রয়েছে। তাছাড়া আপনি চাইলে সহজ.com থেকে সৌদিয়া পরিবহনের টিকিট বুকিং করতে পারেন দেশের যে কোনো প্রান্ত থেকে। সহজ.com তাদের অফিসিয়াল ওয়েবসাইট লিঙ্ক আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব, সেখান থেকে চাইলে আপনি দেখে আসতে পারেন। ঢাকার আরামবাগ ও সায়দাবাদ থেকে প্রতিদিন এই বাসগুলো কক্সবাজারের উদ্দেশ্যে ছেড়ে যায়। তো বন্ধুরা, ঢাকা টু কক্সবাজার রুটে এইসব কোম্পানির এসি বাসগুলো নিয়মিত সার্ভিস দিয়ে আসছে। সাধারণত এসি বাসগুলোর ভাড়া 1000 থেকে 2500 টাকা পর্যন্ত। বন্ধুরা, ভাড়া ও বাসের কাউন্টার স্থান যে কোনো সময় যে কোনো কারণে পরিবর্তন হতে পারে। তো বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি এই 10টি এসি বাস নিয়ে ছিল। আগামী পর্বে আমরা আরো 10টি কোম্পানির ঢাকা থেকে কক্সবাজার যাওয়ার এসি বাস নিয়ে কথা বলবো। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবসময় আমাদের পাশে থাকুন সে কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।